রাত সাড়ে আটটা, সারাদিনে একটুও টাইম পাইনি, প্রচুর কাজ ছিল। আজকেই ছিল বাড়িতে লাস্ট কাজ, এখনো আমাদের গুজ গাছ বাকি আছে। তো বাড়িতে চারজন মিস্ত্রি ছিল, তো আজকে পুরো বাড়ির কাজটা কমপ্লিট করে গেছে। ওই কারণে সারাদিন আমি টাইমই পাইনি। মাম্মাম এখনো আসেনি, মাম্মা মা বাড়িতে রয়েছে, আর পাশে রয়েছে বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে যেতে হয়, যেহেতু পাশের বাড়ি বিয়ে রয়েছে একটু তো যেতেই হয়, বাড়িতে শত কাজ। তো ভাবলাম কাজগুলো একটু পরে করি, একটু বিয়ে বাড়িতে ঘুরে আসি। দেখো রেডি হয়ে নিয়েছি, বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে তারপর যাবো সানবীর মামা বাড়িতে। সানবীর কাছে তো থাকতে হয় রাতের বেলা। তো চলো তাড়াতাড়ি করে বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। আর সানবীর জন্য দেখো কি এসেছে তোমাদের দেখাচ্ছি। এই জুতোটা এসেছে, সানবিকে গিয়ে পরাবো। সানবি জুতো দেখলে এত ভয় পায় না, এটা জয় অনলাইন থেকে অর্ডার দিয়েছে, জানি না এই জুতো দেখলে সানবি কি করবে। পাশে এত জোরে মাইক বাজছে না, মানে গলার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। তো এই জুতোটা সানবিকে গিয়ে পরাবো, যদি বুঝি যে ও ভয় পাচ্ছে তাহলে ভাববো জুতো পরতেই চাইবে না পরে। তো চলো পরে তো যাচ্ছি সানবিকে, মানে সানবির কাছে জুতোটা নিয়ে, আগে বিয়ে বাড়ি থেকে তাড়াতাড়ি করে ঘুরে আসি। আর আজকে তো শনিবার, আমি তো কিছু খাবো না যেহেতু আমাদের আজকে ভেজ, তো শুধু যাবো একটু দেখা করে চলে আসবো, তারপর যাবো সানবির কাছে। তো চলো তোমরাও আমার সাথে বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে গিয়ে খাবো না তা বলে কি একটুখানি সাজবো না? সেজে গুজে চলে আসলাম বিয়ে বাড়িতে। এখানে দেখো সানভি দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম সানভি বুনু কোথায়?
চলে আসলাম বিয়ে বাড়ি থেকে, কারণ খাবো না বেশি লেট করে তো লাভ নেই, যদি খেতাম তাহলে একটুখানি লেট করতাম। তো ভাবলাম মাম্মাম রয়েছে ওই বাড়িতে, আমার আবার যেতে হবে মাম্মামের কাছে। আর রাত নটা বেজেও গেছে, শীতের রাত নটা মানে অনেক রাত, তাই তাড়াতাড়ি করে বাড়ির দিকে আসলাম। বাড়িতে চলে এসেছি, এই দেখো মাম্মা, মামামের জন্য কি নিয়ে এসেছি জুতো। তুমি কি কান্না করবে এই জুতো দেখলে? ভয় ভয় বলবে? হ্যাঁ এই নাও, এই নাও, এটা নাও, এটা নাও। ওই দেখো ও দেয়াল বেয়ে বেয়ে উঠবে। এই যে মাম্মাম তোমার জন্য নিয়ে এসেছি তো, এটা নাও, এটা নাও, এটা মাম্মামের জুতো খোলা হচ্ছে। এই দেখো এর মধ্যে কি জুতো দিয়েছে পাপা অর্ডার, দেখি তো পাপা কি জুতো অর্ডার দিয়েছে সানবির জন্য। সানবির জন্য কি জুতো অর্ডার দিয়েছে, সানবির জন্য কি জুতো দিয়েছে, ভয়ে জুতো দিয়েছে নাকি? দেখো মাম্মাম কি করছে, কি জুতো দিয়েছে। দিদুন খুলছে জুতো। উলি বাবা কত বক্স, খোলো খোলো দেখি পায়ে হয় নাকি, কতগুলো বক্স এর মধ্যে। দেখো দাঁড়া মাম্মাম জুতোটা দেখি কি, দেখি দেখি। ওরে বাবা হোয়াইট কালারের জুতো মামামের জন্য, তো হোয়াইট কালারের জুতো এসেছে পাপা। এই দেখো সানবি শু, খুব সুন্দর হয়েছে তো। এখন মাম্মাম যদি না পরে না খুব বকবো মাম্মামকে, খুব বকবো। সানবি জুতো পরেছে আর বলছে ভয়, এটা ভয় না মাম্মা, এটা জুতো তো, এটা জুতো তো। কি এটা, কি এটা, কি পরেছো, এটা কি মাম্মা? এই দেখো এটা বলছে এটা কি,
এটা সুন্দর ঢোকা,
এটা কি পাপা? ও দেখো জুতোটাকে দেখছে, পায়ে ঘোরাচ্ছে আর দেখছে। পরতে হবে তো, জুতো পরতে হয় পাপা, এই জুতো পরতে হয়। দেখো দেখো কি করছে সানবি, জুতোটাকে ঘোরাচ্ছে। কি ভালো তো, সবাই বলো তো সানবিকে যে জুতো পরতে হয়।
সুন্দর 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 সুন্দর, নাইস নাইস।
ওই দেখো জুতো পরলে ও কি যে করে মেয়েটাই, দেখো জুতো পরলেই কি সুন্দর জুতো, সবাইকে দেখিয়ে দাও। এ দেখো সানবির জুতো কত সুন্দর হয়েছে না? আর ও দেখো কান্না করছে। কি ভয় না, এটা ভয় না, জুতো ভয় না, পরতে হয় জুতো।